মানে মাংসই দিয়েছে 30 টাকার, আর খিচুড়িটা কিন্তু ফ্রি। মানে মাংস দিয়েছে 30 টাকার, আর 30 টাকার কিন্তু এই বাজারে মাংস পাওয়া যায় না। আমি সেটাই বুঝতেছিলাম না বিষয়টা কি হচ্ছে এখানে।
আসসালামু আলাইকুম পাবনার মানুষজন, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি ইন্ট্রো দেখেই বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে কিছুদিন কিন্তু ইদানিং ফেসবুকে ঢুকলে পরেই দেখতে পাচ্ছি 30 টাকায় গরুর মাংস আর খিচুড়ি ভুনা, এই জিনিসটা কিন্তু একদম প্রচুর ভাইরাল হয়ে যাচ্ছে। তো এই জন্যই আমি আর দেরি না করে চলে আসলাম সেই পাবনায় কোন জায়গায় এই 30 টাকায় খিচুড়ি আর গরুর মাংস পাওয়া যাচ্ছে। বলতে না বলতেই আমরা চলে আসলাম পাবনার এডওয়ার্ড কলেজের সামনে। আর এখন আপনারা বলবেন কে রে পাবনার এডওয়ার্ড কলেজের সামনে কে? হ্যাঁ গাইস, পাবনার এডওয়ার্ড কলেজের সামনে এই তোহা হোটেলে পাওয়া যাচ্ছে 30 টাকায় খিচুড়ি আর গরুর মাংস। তো সেই জন্য আমরা দেরি না করে ভিতরে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন সেই তোহা হোটেল, পাবনার ওই এডওয়ার্ড কলেজের একটু সামনে আগে আসলে পরে দেখতে পাচ্ছেন এই যে স্পেশাল ভুনা খিচুড়ি, এটা প্রতি প্লেট 30 টাকা করে নিবে। এই জন্যই আমরা দেরি না করে 30 টাকায় 2 প্লেট খিচুড়ি অর্ডার দিয়ে দিলাম। আসলে গাইস 30 টাকায় যে ভুনা খিচুড়ি আর গরুর মাংস পাওয়া যায়, এইটা কিন্তু আমিও প্রথমে বিশ্বাস করি নাই। তারপরে যখন আমার সামনে চলে আসলো এই 30 টাকার ভুনা খিচুড়ি আর গরুর মাংস, তারপরে আমি রিয়েলাইজ করলাম যে আসলে এখানে যদি 30 টাকার যেহেতু পাওয়া যাচ্ছে, সেহেতু এইখানে অর্ডার দিয়েই ফেলি। প্রতি প্লেট 30 টাকায় নিচ্ছে যেহেতু, এই জন্য আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে খিচুড়িটা, এই খিচুড়িটাই আর সাথে গরুর মাংস অ্যাড করে ওনারা সার্ভ করে আর কি। এই যে দেখতে পাচ্ছেন খিচুড়ি ইতিমধ্যে আমাদের সামনে দিয়েও দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আসলে আমি ভাবছিলাম 30 টাকা হিসেবে ওনারা গরুর মাংসের কোয়ান্টিটিটা একটু কম দেবে, তো এই যে দেখতে পাচ্ছেন অল্প দিছে। 30 টাকা হিসেবে গরুর মাংসের কোয়ান্টিটিটা ঠিকই ছিল। আর আসলে খিচুড়ির যে ভুনাটা আর কি, মানে খিচুড়ি ভুনা আর গরুর মাংসটা 30 টাকা হিসেবে আমার কাছে খুব ভালো লাগছে। আজকের দিনে 30 টাকায় কিন্তু সেরকম কিছুই হয় না। তো সেই হিসাবে 30 টাকায় যে গরুর মাংস আর খিচুড়ি ভুনা দিয়েছে, তো আমার কাছে জিনিসটা একদম ইন্টারেস্টিং লাগছে। মানে একবার হলেও জিনিসটা খেয়ে দেখা যায় আর কি। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই একবার হলেও পরেও ট্রাই করে দেখবেন। আসলে 30 টাকায় যে এই জিনিস পাওয়া যাচ্ছে, মানে এটা কল্পনার বাইরে। তো আমি আপনাদেরকে বলি, যদি আপনারা আসেন অবশ্যই এখানে ট্রাই করবেন। আর যে জিনিসটা বারবারই আমি বলছি, ভিডিওটা দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।